হ্যালো, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আপনাদেরকে যেখানে নিয়ে যাব এটা হচ্ছে আগামী দশই জানুয়ারি দু হাজার পঁচিশ সালের হচ্ছে প্রথম হচ্ছে মেলা, যে মেলাতে হচ্ছে অক্সিজেনে হচ্ছে শান্তি কাউন্টারের পেছনে। তো এটা হচ্ছে মেন রোড থেকে ঢোকার প্রথম হচ্ছে গেট। এই গেট আপনারা যদি যান অবশ্যই দেখতে পাবেন। এটা হচ্ছে খালি জায়গা, এখনও হচ্ছে সব কিছু সাজানো হয় নাই। এটা হচ্ছে মেন রোড, একদম মেন রোডের পাশে শান্তি কাউন্টারের পিছনে। তো আপনারা যখন ঢুকবেন, এই যে দেখুন প্রথম অবস্থাতে প্রথম অবস্থাতে কীরকম ওরা ডিজাইন করছে, যে ডিজাইন করছে হচ্ছে এখানে অনেক মানে মানে লোকজন আসবে একদম রাস্তার পাশে। যেহেতু রাস্তার পাশে, ওরা এখনও হচ্ছে প্ল্যান করেছে, অনেক দিন আগে থেকে এখানে কাজ করতেছে। তো এখানে হচ্ছে যে পরিমাণ হচ্ছে সাজানো হয়েছে, হচ্ছে বিভিন্ন মেলা চলবে, বিভিন্ন কিছু বিক্রি করবে এখানে। যেমন এখানে অনেক কিছু এই বিক্রি করার জন্য এখনও রেডি হয়েছে। দোকানদার হচ্ছে অনেক কিছু মাল মাল নিয়ে এসেছে, এক একজনে এক এক আইটেম হচ্ছে নিয়ে এসেছে। তো আপনারা হচ্ছে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদেরকে সব মানে পুরো জায়গাটা ঘুরে দেখাবো আজকে, পুরো জায়গাটা মানে কি আছে, কোথায় কি হবে। তো আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই ভিডিওটি হচ্ছে না টেনে হচ্ছে আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তো এখানে হচ্ছে এই দাদুরা হচ্ছে যে হচ্ছে কাপড়গুলো নিয়ে এসেছে, এই যে যে হচ্ছে এগুলো হচ্ছে আপনারা যদি চান এখান থেকে প্রথম অবস্থায় ঢোকা মাত্র গেট থেকে ঢোকা মাত্র বাম সাইডের হাতের বাম সাইডের থেকে আপনারা এই কাকুদের থেকে অনেক কিছু কিনতে পারবেন। আর এখানে যে হচ্ছে এই সাজানো হয়েছে বিভিন্ন হচ্ছে এই মিউজিক দিয়ে হচ্ছে বিভিন্ন গান দিয়ে হচ্ছে এই যে এই মিউজিক দিয়ে হচ্ছে যে ফানি হচ্ছে হাউস বানিয়েছে এখানে, ফানি হাউসটা মিউজিক দিয়ে মানে গানের তালে তালে হচ্ছে আপনারা এই মিউজিক মানে দেখে হচ্ছে অনেক হচ্ছে ছবি তুলতে পারবেন, অনেক ভিডিও করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। আপনারা যদি যান, আপনারা যদি অক্সিজেন চট্টগ্রামে থাকেন, তো আপনারা হচ্ছে দশই দশই জানুয়ারি থেকে আপনারা এই হচ্ছে অনুষ্ঠান দেখতে পাবেন, এই হচ্ছে হচ্ছে এই মেলাটি দেখতে পারবেন। আপনারা বেশি সময় লাগবে না, আপনারা জাস্ট হচ্ছে এই অক্সিজেনে যখন চলে আসবেন শান্তি কাউন্টার, আপনারা তো সবাই নতুন শান্তি কাউন্টার জানেন, একদম কেডিএসের মানে এপার ওপার, কেডিএসের হচ্ছে কেডিএসের এপার ওপার মানে কেডিএসের সামনে, একদম কেডিএসের সামনে হচ্ছে এই হচ্ছে মেলাটা চলতেছে। কেডিএসের সামনে আপনারা সবাই জানেন অক্সিজেনে একমাত্র চিনবেন। এখানে অক্সিজেনের পেছনে বললে যে কি হচ্ছে দেখা দিবে মেলা কোন দিকে চলতেছে। মেলা তো সবাই হচ্ছে জানেন কি মানে কত রহস্যময় কত কিছু হচ্ছে এখানে হচ্ছে বানানো হয়েছে। এই যে দেখেন এখানে হচ্ছে আপনারা যখন আসবেন এখানে হচ্ছে পুরো জায়গাটা আপনারা ঘুরে দেখতে পারবেন। এখানে যেমন এই যে বস্ত্র ক্ষুদ্র শিল্প মেলা, এই এখানে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। এই যে এখানে হোটেল বানানো হয়েছে, আপনারা চাইলে এই হোটেল থেকেও বিভিন্ন কিছু আইটেমের জিনিস খাইতে পারবেন। আর হচ্ছে এখন হচ্ছে লোক নাই, আজকে হচ্ছে আরও মাত্র দুই দিন বাকি। এই দুই দিনের ভেতরে ওরা সবটাই হচ্ছে পুরো জায়গাটা হচ্ছে কমপ্লিট করে ফেলবে। তো আজকে হচ্ছে অনেক প্রায় মানুষ হচ্ছে ছুটির পরে হচ্ছে মানুষ ঘুরতে এসেছে, অনেক কিছু দেখার জন্য এসেছে, পরিবার নিয়ে এসেছে, ফ্যামিলি নিয়ে এসেছে। এখনও হচ্ছে পুরো অনেক বাকি, এখনও এই আরও একদিন বাকি আছে, কালকে একদিন বাকি আছে। তো আপনারা হচ্ছে এই যে দেখতে পারতেছেন এখানে অনেক খালি জায়গা এখনও মানে মাত্র হচ্ছে সাজানো হচ্ছে, মানে কিভাবে এখানে অনেক কিছু হচ্ছে দোকান দেবে, অনেক কিছু করবে, অনেক হচ্ছে মেয়েদের জন্য, ছেলেদের জন্য, মানে অনেক মানে এই যে পরিমাণ যেখানে হচ্ছে বাচ্চাদের জন্য অনেক কিছু আছে এখানে। এখানে হচ্ছে আপনারা চাইলে বাচ্চাদের বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন। এই মেলা মানে হচ্ছে কি আনন্দ, মেলা মানে হচ্ছে উৎসব। এই যে আপনারা দেখতে পারতেছেন, যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে এই যে এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য, বাচ্চারা হচ্ছে উঠে হচ্ছে এখানে অনেক আনন্দ ফুর্তি করতে পারবেন। আপনার বাচ্চাকে নিয়ে, আপনার ফ্যামিলিকে নিয়ে অনেক কিছু করতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখতেছেন এখানে হচ্ছে এই যে এগুলো হচ্ছে সবগুলো বাচ্চাদের জন্য, বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে আনন্দ করা, উপভোগ করা।
ওই তো মোটরসাইকেল এনে পার্কের
আর এখানে যে হাউসটা বানিয়েছে এটা কী জন্য বানিয়েছে আমি জানি না। তো এখানে হচ্ছে এই যে কত ধরনের মানে কি সরকার বানিয়েছে, মানে শুধু এই বাচ্চাদের জন্য। চাইলে আপনারা বাচ্চাদের জন্য এই বাচ্চাদেরকে নিয়ে এখান থেকে হচ্ছে টিকিট নিয়ে হচ্ছে আপনারা ইয়ে করতে পারেন, এখানে সরতে পারেন।
কিরো কি অবস্থা?
এখানে আরও অনেক কিছু বানিয়েছে, এখানে হয়তো আমি জানি না এখানে কি বানিয়েছে। এখানে হয়তো মোটর সাইকেল দিয়ে হচ্ছে ঘোরানো এই সিস্টেমটা বানিয়েছে মনে হয়। আপনারা যদি আসেন পুরো জায়গাটা ঘুরে দেখবেন। আর এখানে বানিয়েছে এই যে দেখতে পাচ্ছেন অনেক মানে বাচ্চাদেরকে শুধু বাচ্চার খেলনা। এই সাইডটা হচ্ছে লাস্টের দিকে একদম গেট থেকে ডাইরেক্ট সোজা বরাবর লাস্ট লাস্টে এই দিকে যেগুলো বানিয়েছে এগুলো হচ্ছে একদম অসাধারণ, শুধু বাচ্চাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাচ্চারা হচ্ছে এখানে চড়তে পারবেন। আর বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে আপনিও ফ্যামিলি নিয়ে যদি আসেন অবশ্যই এখানে চড়তে পারবেন। আর এখানে যে হচ্ছে হুম এই যে এখানে হচ্ছে যে হচ্ছে এগুলো বানিয়েছে এগুলো অনেক লম্বা, এগুলো আবার অনেক লম্বা যেগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে একদম উঁচু। আপনারা যদি এখান থেকে ভিডিও করতে চান অবশ্যই এখান থেকে ভিডিও করতে পারবেন। আর যে এই যে দেখতে পারতেছেন অনেক সাজাচ্ছে, এখানে হচ্ছে অনেক বড় হচ্ছে জায়গাটা কিন্তু অনেক বড়। আপনারা যদি আসেন অক্সিজেনে যদি আসেন আপনারা অবশ্যই অবশ্যই একবার ঘুরে যাবেন, কারণ একদম অক্সিজেনে পাশে, একদম অক্সিজেনের হচ্ছে এই শান্তি কাউন্টারের পিছনে হচ্ছে এই জায়গাটা, ঠিক আছে, একদম রাস্তার পাশে। আপনারা যে কোনো সময় যদি আসেন অবশ্যই ঘুরে যাবেন। এর এখানে হচ্ছে অনেক কিছু দোকানপাট আছে, দোকানপাট এখনও হচ্ছে রেডি করতেছে। এখানে মনে হয় এই যে অনেক শত শত দোকান দেবে, অনেক শত শত হয়তো জিনিসপত্র বিক্রি করবে। এখানে অনেক ধরনের জিনিসপত্র বিক্রি হবে। আপনারা যদি চান এই মেলার থেকে হচ্ছে আপনারা এই অনেক কিছু কিনতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন, ঠিক আছে। তো যদি আসেন আপনারা অবশ্যই একবার ঘুরে যাবেন। আর হচ্ছে আমি আপনাদেরকে একটা কথা বলবো, আমি পুরো পুরো জায়গাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি যে আপনারা যদি আসেন অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে এই জায়গা থেকে ঘুরে যাবেন। আর এটা হচ্ছে মেন গেট। এই মেন গেট থেকে আপনারা যখন ঢুকবেন, মেন রাস্তা থেকে যখন ঢুকবেন প্রথম কিন্তু এই গেটটা পাবেন। যখন আপনারা মেন মেন রাস্তা থেকে ঢুকবেন তো প্রথম এই গেটটা পাবেন। এই গেট দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে। কোনো টিকিট লাগবে না, কোনো কিছু লাগবে না। আপনারা জাস্ট ফ্যামিলি নিয়ে আসবেন, ফ্যামিলি নিয়ে হচ্ছে আপনারা উপভোগ করবেন, ঘুরতে যাবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, নমস্কার।